আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে শীতকালীন এক গ্রামীণ পরিবেশের ঐতিহ্যবাহী হাঁস পার্টি হবে।
ইয়ে
বন্ধুরা, আজ যে জব্বর খানা হইব, জব্বর।
তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
চলো
চলো বন্ধুরা, অনেক কষ্টের পরে আমরা হাঁসগুলো ধরেছি, এখন এগুলোকে ক্যাম্পও করবো।
ভাতিজা এখন কি বলে শুনুন, কি
কি
লাইক করা, হ্যাঁ,
কমেন্ট করো।
বন্ধুরা, সবাই একটা একটা করে লাইক আর কমেন্ট করে দিন। চলো
আল্লাহর নামে তারপর ভাই বোন মিলে হাঁসগুলিকে জবাই দিয়ে গ্রামীণ পরিবেশে রান্নার জন্য প্রস্তুত করতে শুরু করলাম। আসলে গ্রামের মানুষদের শীতকালীন হাঁস পার্টি না দিলে যেন ব্যাপারটা জমে ওঠে না। তাই তো শীতের মৌসুম শুরু হতেই ভাই ব্রাদার্সদের নিয়ে আজকের হাঁস পার্টির আয়োজন করলাম। সবাই যখন একসাথে মিলেমিশে হাত লাগিয়ে কোনো আয়োজন করতে যাবেন, তখন দেখবেন এক একজন এক এক কাজ করার মাধ্যমে কাজটি যেমন সহজ হবে, তেমনি সবার মাঝে আনন্দটা অধিক পরিমাণে বেড়ে যাবে।
বোন দেখ, ঘরের জন্য কি অর্ডার করছি, দেখ একবার।
কি অর্ডার করলে, কিভাবে করলে, কেমনে করলেন?
আরে ওই যে ফেকলি অ্যাপস আছে না, ফেকলি অ্যাপস থেকে সহজে আমরা অর্ডার করেছি।
বন্ধুরা, আপনারাও খুব সহজে নিশ্চিন্তে ফ্যাকলি অ্যাপ থেকে আপনাদের পছন্দের যে কোনো জিনিস অর্ডার করতে পারেন। কিভাবে করবেন দেখাচ্ছি।
ফেকলিতে পছন্দের প্রোডাক্ট খুঁজে পাওয়া খুবই সহজ, তার সাথে ঝামেলা ছাড়া অর্ডার করার সুযোগ রয়েছে। ফেকলি অ্যাপ ডাউনলোড করা খুবই ইজি। প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে খুব সহজে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। এই ফেকলি অ্যাপে ফ্যাশন, গ্যাজেট, গ্রোসারি, বিউটি সহ যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট ফেকলিতে পেয়ে যাবেন। ফেকলি অ্যাপে প্রতিটি পণ্য যাচাইকৃত, মানসম্মত এবং গুণগত। এক ক্লিকে পণ্যের নাম, অফার এবং বিস্তারিত দেখে নেওয়া যায়। তার সাথে আপনার হাতে কম সময়ে যদি কোনো পণ্য প্রয়োজন হয় তবে ফেকলিতে অর্ডার করলে খুব কম সময়ে নিশ্চিন্তে দ্রুত সময়ে প্রোডাক্টটি পেয়ে যাবেন। হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় অথবা কোনো প্রবলেম হয়, খুব সহজে রিটার্ন অথবা রিফান্ড করার সুবিধা রয়েছে। প্রতিদিন ফেকলিতে নতুন অফারের আপডেট পাওয়া যায়। তার সাথে নিরাপদে বিকাশ, নগদ, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সবশেষে বলতে চাই, ঘরে বসে যা চান এক ক্লিকে পাবেন ফেকলিতে সমাধান। তাই দেরি কিসের বন্ধুরা, এখনই প্লে স্টোর থেকে ফেকলি অ্যাপসটি ডাউনলোড করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করা শুরু করুন। আয়োজনটি যেহেতু রাত্রিবেলায়, তাই আমাদের মাটির চুলায় রাত্রিকালীন রান্না শুরু করলাম। এক পাশ দিয়ে রুটিগুলিকে খোলায় ছেঁকে নিচ্ছি, অন্য পাশ দিয়ে হাঁসের মাংসে বিভিন্ন রকমের মশলা ব্যবহার করে হাঁস রান্না শুরু করি।
চুলার চারপাশে গল্প আড্ডা করতে করতে যখন রান্নার কাজ কমপ্লিট হয়ে আসে, সবাই প্রচন্ড খাওয়ার আগ্রহ, সাথে মুখে হাসি নিয়ে অসাধারণ পরিবেশনায় বিসমিল্লাহ বলে খেতে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ, আমাদের সবার হাঁস পার্টির প্রতি যেমন আগ্রহ ছিল, ঠিক তেমনই রুটি আর হাঁসের মাংস মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো আজকের আয়োজনটি যেন পূর্ণতা পেল। আলহামদুলিল্লাহ। তো প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, শীতের শুরুতে হাঁস পার্টির আয়োজনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করবেন।